গর্ভবতী মেয়েদের একটা সমস্যা বা যেটা নিয়ে আমাদের কাছে প্রায়ই আসে সেটা হলো পেট ব্যথা হয়, পেট ব্যথা করে বা রাতের বেলা বেশি ব্যথা বাড়ে, রাতের বেলা ঘুমায় না, পেট ব্যথা হয়। আচ্ছা, পেট ব্যথা এটা স্বাভাবিক একটা পর্যায়ে বা ফিজিওলজিক্যাল একটা ব্যাপার আছে। এই যে পেটটা, জরায়ুটা মাঝে মাঝে 5-10 মিনিট পর পর একটু কন্ট্রাকশন হয়, একটু চেপে ধরে আবার ছেড়ে দেয়, এটা একটা নর্মাল ব্যাপার। যদি এই স্বাভাবিক পেট ব্যথাটা হয় তাহলে কিন্তু মাঝে মাঝে অল্প আকারে পেট ব্যথা হবে এবং ছেড়ে যাবে। আর যাদের সত্যিকারের পেট ব্যথা হবে তার পেট ব্যথাটা অনেকক্ষণ থাকবে, 2-3 ঘন্টা ধরে থাকবে বা একটা বেলা পর্যন্ত থাকবে, সারা সকাল পেট ব্যথা হবে। এগুলো সাধারণত খাবারের গণ্ডগোলের কারণে হয়, বদহজম, খাওয়া দাওয়া কি খেয়েছে এই সমস্ত কারণে সাধারণত পেট ব্যথা হয়। পানির কারণে বদহজম, অ্যাসিডিটি বা অন্য কোনো সমস্যা পেটে, কোষ্ঠকাঠিন্যও পেট ব্যথা তৈরি করে। তার কনস্টিপেশন 3 দিন ধরে পায়খানা হচ্ছে না, পেট ব্যথা হবে। এইগুলোর ব্যবস্থা নিতে হবে।